নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Enzar HS ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Enzar HS capsule এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো প্যানক্রিয়াটিন। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Enzar HS capsule হল পাচক এনজাইমগুলির একটি মিশ্রণ, যার মধ্যে অ্যামাইলেস, লিপেসেস এবং প্রোটিস অন্তর্ভুক্ত রয়েছে। এটি অগ্ন্যাশয়ের অপ্রতুলতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি শরীরে ঘাটতি হজমকারী এনজাইমগুলিকে পূরণ করে কাজ করে, এইভাবে হজমকে উন্নীত করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা এবং পেটে অস্বস্তি ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।